আসসালামু আলাইকুম। ইতিহাস ও ঐতিহ্য, সংস্কৃতি, নতুন পুরাতন ও প্রকৃতি নিয়ে আমি Saikat হোসাইন। বন্ধুরা, আমরা ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা ভ্রমণ করছি। আমাদের যেহেতু এই চ্যানেলটা নিউ, তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে শেরপুর জেলার নালিতাবাড়ির পানিহাটা সহ নাকুগাঁও স্থলবন্দর এবং গাবরাখালী, এই তিনটি স্পট আজকে আপনাদেরকে দেখাবো part by part হিসাবে। তো আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং কিছুদিন পরেই কিন্তু আমরা যাব কক্সবাজার, তো সবকিছুই তুলে ধরবো। সম্মানিত দর্শক, আজকে আমরা যাচ্ছি হালুয়াঘাট হয়ে নাকুগাঁও স্থলবন্দর দেখব এবং তার সাথে দেখব পানিহাটা সহ হালুয়াঘাট উপজেলার গাবরাখালী যে জায়গাটি আছে পর্যটন স্পটটি, ওই তিনটি স্পট আজকে কভার করব। তো আমরা part by part তিনটি আলাদা আলাদাভাবে দিব এবং আজকে আমরা রওনা দিয়েছি ফুলপুর উপজেলা থেকে। ফুলপুর উপজেলা থেকে সর্বপ্রথম আমরা আজকে যাব হচ্ছে গিয়ে হালুয়াঘাট। হালুয়াঘাট থেকে ওইখান থেকে আমরা দেখি কিভাবে যাওয়া যায়, সেটাই কিন্তু করব। তার দরুন আমরা রওনা দিয়ে দিয়েছি। নাকুগাঁও স্থলবন্দর শেরপুর জেলা সদর থেকে প্রায় 33 কিলোমিটার উত্তর পূর্বে এবং নালিতাবাড়ী থেকে প্রায় 14 কিলোমিটার উত্তরে অবস্থিত। 1997 সালে নালিতাবাড়ী উপজেলার সীমান্তবর্তী নাকুগাঁও শুল্ক বন্দরের কাজ শুরু হয়। 5 বছর পর 2002 সালে এক প্রজ্ঞাপনে পাথর ও কয়লা ছাড়া সব ধরনের পণ্য বাণিজ্য বন্ধ হয়ে যায়। নৌপরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের সরাসরি নিয়ন্ত্রণে নাকুগাঁও স্থলবন্দরের কার্যক্রম পরিচালিত হয়। জাতীয় রাজস্ব বোর্ডের আওতায় নাকুগাঁও স্থল শুল্ক স্টেশনের কার্যক্রম চালু হয়। ভারত হতে আমদানিকৃত পণ্য গ্রহণ, সংরক্ষণ, কাস্টমস কর্তৃক রাজস্ব আদায়ের ক্ষেত্রে প্রয়োজনীয় অবকাঠামোগত সুবিধা ও সেবা প্রদানের লক্ষ্যে সরকার কর্তৃক নাকুগাঁও স্থলবন্দর ঘোষণা করা হয়। প্রাথমিকভাবে এটি উন্নয়ন প্রকল্পের আওতায় বন্দরের 13.46 একর জমি অধিগ্রহণপূর্বক প্রয়োজনীয় অবকাঠামো নির্মিত হয়। গত 18/06/2015 খ্রিস্টাব্দের তারিখে নাকুগাঁও স্থলবন্দরের অপারেশন কার্যক্রম উদ্বোধন করা হয়।
এই তো আমরা এখন হালুয়াঘাট চলে এসেছি। আজকে আমরা সর্বপ্রথম কোথায় যেতে পারি, এখান থেকে আগে একটা বাহন সিলেক্ট করব সবার আগে, তা না হলে তো হবে না। আর আমরা যদি অটো বা সিএনজি দিয়ে যাই তাহলে তিনটা স্পট কাভার করতে পারবো না আমরা আজকে, যেহেতু আমরা লেট করে বাসা থেকে বের হয়েছি। আজকে দেখবো আমরা মোটরসাইকেল দিয়ে তাদের সাথে ভালোভাবে কথা বলে তারপরে সর্বপ্রথম কোথায় যাওয়া যায় ডেস্টিনেশন সিলেক্ট করে তারপরে আমরা যাব। আমরা স্ট্যান্ডে চলে এসেছি। মোটরসাইকেল কোথায় পাওয়া যায়?
সামনে।
সামনে থেকে। এটা সিএনজি স্ট্যান্ড হালুয়াঘাটের। আসেন। না, আমরা মোটরসাইকেল দরকার। সিএনজি স্ট্যান্ড থেকে নেমে এখন আমরা যাচ্ছি মোটরসাইকেল স্ট্যান্ডের দিকে, কারণ মোটরসাইকেল ছাড়া আজকে আমরা স্পটগুলো ঘুরতে পারবো না। তো এই মুহূর্তে আছি আমরা হালুয়াঘাট উপজেলার একেবারে সদরে। আর ছোট্ট এই শহরটি আসলেই পরিপাটি এবং আমার কাছে দেখে মনে হচ্ছে যে রাস্তাঘাট মোটামুটি পরিষ্কারই। তো আমরা আজকে যাব, গিয়ে ঘুরে ঘুরে আপনাদেরকে স্পটগুলো তুলে ধরবো। আশা করছি আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো ভালোই লাগে, কারণ এই পর্যন্ত আমাদের ভিডিওগুলো প্রত্যেকটাই আস্তে আস্তে করে কম বেশি ভিউজ আসছে, যা আমাদেরকে আরো উৎসাহিত করছে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন কেমন হয় আমাদের ভিডিওগুলো। এই তো আমরা হালুয়াঘাটে এসে বসে আছি, কারণ ওইখান থেকে যেহেতু আমরা তিনটা স্পট কাভার করব আজকে, তিনটা পার্ট হবে ভিডিওর মধ্যে। তো এগুলো যদি আমরা অটো বা সিএনজি দিয়ে যেতে চাই তাহলে আমাদের অনেক সময় সাপেক্ষ ব্যাপার হবে, আজকে সেটা আমরা কাভার করতে পারবো না। পরবর্তীতে ব্যস্ততার কারণে আমরা যেহেতু আর এইদিকে আসা পড়বে না, আমরা অন্যদিকে চলে যাব কক্সবাজার। তো সেই দরুন আজকে ওইগুলো আমাদের কাভার করতে হবে, সেজন্য আমরা মোটরসাইকেলের জন্য বসে আছি। তো মোটরসাইকেল যেহেতু এখন ভরদুপুর, তো স্ট্যান্ডে মোটরসাইকেল নাই, একজনের সহায়তায় বা এদিকে আসেন তো, এই যে এই ভাই সাহায্য করেছে, এক ভাইয়ের নাম্বার কালেক্ট করলাম, ওই ভাইকে কল দিচ্ছি, সে আসতেছে, বলছে 15 মিনিটের ভিতরে আমরা চা খাবো, খেতে খেতে সে আসবে, তারপরে আমরা যাব। ভালো আছেন আপনি?
জি ভাই,
তো আমরা তো আজকে আপনার যাচ্ছি হচ্ছে গিয়ে পানিহাটা। তো ওই পর্যটন এলাকাটা কিরকম?
ভালো ভাই, সুন্দর আছে।
সুন্দর? আপনি গেছেন আগে?
গেছি ভাই, অনেকবার গেছি।
হ্যাঁ, ওইখানে কি কি আছে দেখার মতো বলেন তো একটু।
অনেক কিছু আছে ভাই, পাহাড় আছে, বড় বড় পাহাড় আছে, পানি আছে।
হুম হুম
আবার আপনার পাহাড়ের উপরে উঠলে ইন্ডিয়া দেখা যায়, ব্রিজ দেখা যায়, গাড়ি ঘোড়া চলতেছে, এগুলো দেখা যায়।
ইন্ডিয়া দেখা যায়, এগুলো দেখা যায়। ও, তারপরে গাবরাখালী কিরকম?
এখানে তো আরো সুন্দর।
এটা আরো সুন্দর, আরো সুন্দর। গেছেন আপনি?
আরো সুন্দর। হ্যাঁ অবশ্যই, নিচে না হলো 100 বার গেছি।
কয়বার গেছেন? 100 বার। ও, আপনার যেহেতু বাড়ি ওইখানে, তো দুদিন পরে পরে ছোট থেকে এই পর্যন্ত যাইতেই আছেন।
হ্যাঁ বাড়ি এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ যাইতেছি।
ঠিক আছে, আমরা অপেক্ষা করি। বন্ধুরা, আমরা মোটরসাইকেল বাড়ি থেকে কল করে নিয়ে এসেছি আমার ভাইয়ের মাধ্যমে। এই তো চলে এসেছে। প্রথম তাকে ফোনে না দেখে বাই বাই বলছে, এখন দেখি যে সে চাচার বয়সী। চাচাই ভালো বলেন আপনি? হ্যাঁ, তাইলে চাচাই ডাকবো, বাই ডাকবো গেলে লেগে। আমাদের গাড়ি কমপ্লিট, এখন চলে যাব। আমাদের আজকে ডেস্টিনেশন ঠিক হয়েছে, সবার আগে আমরা যাব হচ্ছে গিয়ে নাকুগাঁও স্থলবন্দর। তো ওই ভিডিওটাই আগে আপনারা দেখবেন, তারপরে আমরা যেহেতু এটা একবারে আমাদের লোকেশন থেকে দূরে, তো ওই জিনিসটা আগে আমরা কাভার করে দেন, তারপরে আস্তে আস্তে আমরা কাছের যে স্পটগুলো আছে ওইগুলো দেখে দেখে আসবো। তো এই মুহূর্তে আমরা মোটরসাইকেল নিয়ে নিয়েছি, চলে এসেছে, কল করে এনেছি বাড়ি থেকে। এখন আমরা যাচ্ছি, যেতে যেতে আপনাদের সাথে কথা বলবো। নাকুগাঁও স্থলবন্দর দিয়ে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে স্থলবন্দরটা কি এখন খোলা আছে? ওইটা দিকে গাড়ি আসা যাওয়া করে? গাড়ি এখন আসা যাওয়া করে না, এই যে আন্দোলনের পর থেকে মনে হয় বন্ধ না? আচ্ছা, তো ওইখানে গিয়ে আমরা একবারে আমি দেখেছি যতটুকু যে বাঁশ ফালায় রাখে এবং ওইখান থেকে ইন্ডিয়াটা সম্পূর্ণ দেখা যায়, ইন্ডিয়ার গ্রামটা সুন্দরভাবে স্পষ্ট দেখা যায়, একবারে রুট চলে গেছে এরকম পাকা। হ্যাঁ, ওইগুলো দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। তো ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, কারণ আপনাদের ভিডিও কমেন্টগুলো আমাদের জন্য অনুপ্রেরণা এবং নতুন নতুন ভিডিও করতে আমাদের উৎসাহিত করে। আমার সাথে আছে আজকে আনোয়ার ইসলাম জীবন, আমরা যাচ্ছি, আপনারা দেখছেন Saikat হোসেন, সবাই দেখতে থাকুন। আমরা আজকে যাচ্ছি একেবারে সীমান্তবর্তী একটি উপজেলা হয়ে, যার নাম হচ্ছে হালুয়াঘাট। হালুয়াঘাট যেমন রূপে গৌরবে একেবারে সুন্দরের অতুলনীয়, তেমনি ভাবে হালুয়াঘাটের একেবারে শেষ সীমান্ত।
বন্ধুরা, আমরা ইতিমধ্যে হালুয়াঘাট থেকে রওনা করে দিয়েছি, আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে নাকুগাঁও স্থলবন্দর। নাকুগাঁও স্থলবন্দর বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে একটি প্রবেশদ্বার বলাই চলে, যেটা দিয়ে সবচেয়ে বেশি আনাগোনা করা হয় মালামাল, বিশেষ করে পাথর সহ আরো যাবতীয় যে মালামালগুলো আছে, কয়লা সহ সামগ্রিক জিনিসপাতি কিন্তু সবচেয়ে বেশি বাংলাদেশে প্রবেশ করে নাকুগাঁও স্থলবন্দর হয়ে, যেটা হালুয়াঘাট থেকে কত কিলো আমার জানা নেই, আমি জিজ্ঞেস করি কত কিলো হালুয়াঘাট থেকে?
20 কিলো, 21 কিলো।
21 কিলো রাস্তা হালুয়াঘাট থেকে আজকে যাচ্ছি আমরা। আর এই সুজলা সুফলা শস্য শ্যামলা আমার এই বাংলাদেশ, আর এই বাংলাদেশের রাস্তাঘাট সহ মোটরসাইকেলে যেতে যেতে এই প্রাকৃতিক সুন্দর পরিবেশ দেখতে দেখে মনটা যেন একেবারে জুড়িয়ে যাচ্ছে। আর যদি সেটা মোটরসাইকেল রাইড হয় তাহলে তো কথা বলাই লাগে না। যেতে যেতে বেশ কিছু ছোট ছোট বাজার পড়বে। এই যে আমরা দেখতে পাচ্ছি ওইখানে দেখা যাচ্ছে, এটা কি গুবরাকুড়া স্থলবন্দর?
চক্রগুড়া।
এটাও কি আরেকটা স্থলবন্দর?
হ্যাঁ, বিশ্বনাথ।
ও আচ্ছা আচ্ছা, এই অনেক রাস্তা আছে ইন্ডিয়া থেকে আসার নাকি?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে সরাসরি ডাইরেক্ট মালাই তো আগে যেমন তো।
গুবরাকুড়া দিয়ে আসতো?
হ্যাঁ, ইহাতে না, এই কলানির বড় দিকে এখন বন্ধ।
চালু চালু। ঠিক আছে, তো আপনারা থাকুন, আমরা যাই, যেতে যেতে আপনাদের সাথে ওই সম্পর্কে আরো অনেক কথাবার্তা হবে। বন্ধুরা, যেতে যেতে কিন্তু ইতিমধ্যে আমাদের সামনে আস্তে আস্তে করে দৃশ্যমান হচ্ছে ইন্ডিয়ার পাহাড়গুলো, যে পাহাড়গুলো মেঘালয় রাজ্য অবস্থিত। ওই যে দেখা যাচ্ছে ওইগুলোতেই কিন্তু স্থলবন্দরগুলো। আমরা আস্তে আস্তে করে দেখতে দেখতে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে দেখে যাচ্ছি, যেটা কিন্তু আসলে অনেক ভালো লাগছে। ওই যে দেখুন, এটা এখন জুম করা লাগবে। সম্মানিত দর্শক, নাকুগাঁও স্থলবন্দরে যাবার পথে রাস্তার ধার দিয়ে দেখা যাচ্ছে মেঘালয় রাজ্যের পাহাড়গুলো। আর পাহাড়গুলো যখন দৃষ্টিগোচর হচ্ছে, মনটা যেন আস্তে করে নরম হয়ে যাচ্ছে এবং ভালো লাগার মুহূর্ত কাজ করছে যে কখন ইন্ডিয়াতে যাব আর ওই মেঘালয় রাজ্যের পাহাড়গুলোতে আরোহণ করব।
আর আকাশের দিকে কি বলবো, আকাশের দিকে থেকে যেন চোখ ফেরাতেই পারছি না। কত সুন্দর আকাশের সাজ সহ বলা হয় এটাকে গ্রাম্য ভাষায় আভ, যেন একটু দূর গেলেই সেটাকে ছুঁতে পারবো, কিন্তু আদৌ কি মোটরসাইকেলে যাচ্ছি আর চারপাশের দৃশ্য একবারের জন্য যেন চোখের পলক ফেলতে ইচ্ছে করছে না। বাংলার প্রকৃতি কত সুন্দর, আর গ্রাম বাংলার ভিতর দিয়ে যখন আরোহণ করা যায় তখন দেখে সুজলা সুফলা শস্য শ্যামলা এই নদীমাতৃক দেশের আসল সৌন্দর্য কিন্তু দৃষ্টিগোচর হয়। তো সম্মানিত দর্শক, আপনারা যারা
আমরা যেতে যেতে একটু থামলাম একটি ব্রিজে, যে ব্রিজ থেকে সুন্দর একটি নদী দেখা যাচ্ছে, যে নদীর পানিটা কিন্তু অনেক ঘোলা, বোঝাই যাচ্ছে যে পাহাড়ি ঢলের কারণে হয়তোবা যে মাটি যাচ্ছে তার সাথে সাথে পানিটা ঘোলা হয়ে আছে। তো নদীটার নাম হচ্ছে ভুগাই নদী। এই ভুগাই নদী কিন্তু পানিহাটা হয়ে একেবারে ইন্ডিয়ার মেঘালয় হয়ে কিন্তু বাংলাদেশে এসে প্রবেশ করেছে। তো নদীটার পানির বর্তমান অবস্থান যা, একটু কাছে আসুন, পানির অবস্থাটা দেখুন একবার একটু, একেবারে অনেক ঘোলা, হ্যাঁ অনেক ঘোলা। তারপরেও কিন্তু আমরা এত সুন্দর একটি স্পট দেখে একটু দাঁড়ালাম। ওই যে দেখুন মাছ ধরতেছে একজন, একেই বলে নদীমাতৃক দেশ বাংলাদেশ। বাংলাদেশে এরকম হাজার হাজার নদী ছড়িয়ে ছিটিয়ে আছে, যেটার কারণেই কিন্তু কৃষকরা রক্ষা পায়। তো চলুন আমরা আবারও রওনা করে দিই নাকুগাঁও স্থলবন্দরের দিকে।
আমরা ভোগাই নদীর ব্রিজে একটুক্ষণ দাঁড়িয়ে আবার রওনা দিয়ে দিয়েছি আমরা নাকুগাঁও স্থলবন্দরের দিকে। আমরা যেতে যেতে বলে রাখা ভালো, হালুয়াঘাট থেকে মাত্র 15 থেকে 16 কিলোমিটারের রাস্তা। আর আজকের ভোগাই নদীর ব্রিজ থেকে কিছুক্ষণ যাওয়ার পরেই কিন্তু দৃষ্টিগোচর হচ্ছে নাকুগাঁও স্থলবন্দরের পাশে গড়ে ওঠা সেই পাথরের বিশাল কর্মযজ্ঞ, যেই পাথরগুলো আমদানি করা হচ্ছে ইন্ডিয়া থেকে। ইন্ডিয়া থেকে নাকুগাঁও স্থলবন্দর হয়ে সোজা এইখানে রেখে সেই পাথরগুলোকে বিভিন্ন একেবারে অনেকটা রাস্তা জুড়েই কিন্তু সেই বিশাল কর্মযোগ্য। রাস্তার দুপাশে বিভিন্ন এন্টারপ্রাইজ গড়ে উঠেছে। তারা সরকারকে সঠিক মতো তারা শুল্ক পরিশোধ করে রাজস্ব দিয়ে তারা কিন্তু সেই বিজনেসটা পরিচালনা করছে। কিছু দূর যাওয়ার পরেই কিন্তু আমাদের স্বচক্ষে দৃষ্টিগোচর হতে শুরু করলো একেবারে নাকুগাঁও স্থলবন্দরের মূল ফটকটি। বন্ধুরা, নাকুগাঁও স্থলবন্দরের পাশে কিন্তু এইভাবে গড়ে উঠেছে বিশাল বিশাল পাথরের কর্মযোগ্য। আর সেইখানে কিন্তু কর্মস্থান হচ্ছে বিভিন্ন ধরনের মানুষের, যারা হয়তোবা যদি এই কর্মযোগ্যটা না থাকতো তাহলে ঢাকা হয়তোবা বিভিন্ন এলাকায় চলে যেত।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে এই মুহূর্তে নাকুগাঁও স্থলবন্দরে অবস্থান করছি, এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার গাড়ি, যেগুলো দিয়ে যে ট্রাকে করেই কিন্তু পাথর বাংলাদেশে আসে। আর এই যে দুইটা গাড়ি আমরা দেখতে পাচ্ছি, এই দুইটা গাড়ি কিন্তু আনলোড করা হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে সীমিত আকারে এখনো পাথর রপ্তানির কাজটাই একমাত্র চালু অবস্থায় আছে, তাছাড়া সমস্ত কিছুই কিন্তু বন্ধ অবস্থায়। আমরা যদি ট্রাকগুলো আপনাদের ওই যে দেখুন ট্রাকগুলো, বাংলাদেশের ট্রাকের চেয়ে কিন্তু ভিন্ন। দেখতে পাচ্ছেন তাদের লম্বা কত অনেক বড়, ঠিক আছে, আর কত হেভি মজবুত। দেখুন ইন্ডিয়ার গাড়ি আমি বাংলাদেশে ছুঁয়ে দেখছি। আর এই যে জায়গাটি আছে এইখানে কিন্তু পাথরগুলোকে ভেঙে টুকরো টুকরো করা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুজন শ্রমিক পাথর নামাচ্ছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি, আপনারা কিছু বলতে পারেন। দেখুন ট্রাকের কত সুন্দর ভিউ, মানে অন্য লেভেলের না, বা আলাদা একেবারে। বাংলাদেশে এরকম ট্রাকই নাই, অনেক লোক।
হ্যাঁ হ্যাঁ, এরকম কোনো ট্রাকই নেই বাংলাদেশ। ট্রাকগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ, এটা ঝনঝন ঝনঝন করে বাজে। অনেক টন পাথর নেই এটার মধ্যে, যেটা দেখে মনে হচ্ছে। ঠিক আছে, এই তো এটাই করা নিষেধ দেখা যায় ভিডিও। দাঁড়ান, আপনি ক্লিপ টিপ নেন এমনিতে, সিনেমাটিক এগুলো নেন।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি নাকুগাঁও স্থলবন্দরে। ওই যে দেখতে পাচ্ছেন, ওইটাই কিন্তু একেবারে মেইন চেকপোস্ট। ওইখান দিয়ে কিন্তু বাংলাদেশের যত পণ্য আছে সবকিছু কিন্তু আমদানি করা হয়। তো 2015 সালে যখন নাকুগাঁও স্থলবন্দর একেবারে পূর্ণাঙ্গ একটি স্থলবন্দর হয়, তখন 21টি পণ্যের মধ্যে আমদানি করার যেই কথাবার্তা হয়েছিল, তার মধ্যে কয়লা, পাথর, আদা, পেঁয়াজ, রসুন, তারপরে টাটকা সবজি, ফলমূল ইত্যাদি সহ। তো বর্তমানে কিন্তু এটা আমরা যেটা দেখতে পাচ্ছি যে বন্ধ অবস্থায় কিন্তু আছে, এই যে জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে। তো আমরা এই মুহূর্তে আজকে আসছিলাম একটু ঘুরে দেখার জন্য। আমরা দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের কাছে কেমন লাগছে বা কে কে আগে এসেছেন একটু কমেন্টে জানিয়ে দেবেন। ভিতরে ঢুকতে চাচ্ছিলাম, আমাদের সামনেই দুজন পর্যটক না বলে ঢুকে গিয়েছিল। বিজিবি বলতেছে, শোনা যাচ্ছে যে আপনাদের সাথে ভালো ব্যবহার করি দেখে ওইটা কি ঘোরার জায়গা, আপনারা চলে ভিতরে যাচ্ছেন, ইচ্ছে যা ইচ্ছা তাই করতেছেন। ওইটা দেখে ভাই আর আমার ঢুকার ইচ্ছা নাই। আঙ্কেলে বলতেছে যে ঢুকো দেখি, ভিতরে ঢুকো, আমার আর ইচ্ছা নেই। কিন্তু অবশ্যই ওইখানে কিছু বাড়িঘর আছে দুই সাইড দিয়ে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে ওইখানে মানুষ বসবাস করছে, তারা ঢুকতে পারবে, যেহেতু তাদের বাড়িঘর দুই সাইডে এবং তারা ওইখানে যেতে হবে প্রতিনিয়ত, তাদের রাইটস আছে, কিন্তু অন্য কাউকে ঢুকতে দিচ্ছে না। ওই যে দেখতে পাচ্ছেন এলাকার যারা আছে তারা কিন্তু ঠিকই ঢুকতেছে সাইকেল নিয়ে প্লাস সব কিছু নিয়ে, কিন্তু অন্য কাউকে ঢুকতে দিচ্ছে না। তো আমরা নাকুগাঁও স্থলবন্দর সম্পর্কে কিছু তথ্য জানবো এবং আপনাদেরকে জানাবো। পূর্ণাঙ্গ বন্দর হিসেবে যখন 2015 সালে কার্যক্রম শুরু হয় নাকুগাঁও স্থলবন্দরের, অনুমতি দেওয়া হয় গবাদি পশু, মাছের পোনা, তাজা ফলমূল, বীজ, গম, পাথর, কয়লা, সার, পেঁয়াজ, মরিচ, রসুন, আদা, শুটকি সহ 21 পণ্যের। তবে দুদেশের উচ্চ পর্যায়ে তদারকির অভাবে কয়লা ও পাথরের মধ্যে আটকে পড়ে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার এই বন্দরের কার্যক্রম। ভারতের পরিবেশবাদীদের বাধায় বন্ধ হয়ে গেছে কয়লা আমদানিও। শুধু সীমিত আকারে ভারত থেকে ও ভুটান থেকে পাথর আমদানি করা হচ্ছে। কালবজ্রে দুয়েক গাড়ি সিমেন্ট, তাঁতের শাড়ি ও মশারি রপ্তানি করা হলেও তা খুবই নগণ্য। এতে বন্দরের স্থাপনা অব্যবহৃত থেকে নষ্ট হচ্ছে, আগ্রহ হারাচ্ছে আমদানিকারকরাও। একটা সময় এই বন্দরে ভারত ও ভুটান থেকে প্রতিদিনই শতাধিক পাথর বোঝাই ট্রাক আসতো। সেখানে এখন গড়ে মাত্র 20 থেকে 25টি ট্রাক আসছে। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা নাকুগাঁও স্থলবন্দর থেকে বিদায় জানাচ্ছি। দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর নাকুগাঁও স্থলবন্দর সম্পর্কে যা তথ্য ছিল সব কিছুই কিন্তু আপনাদের মধ্যে আমি উপস্থিত করে ফেলেছি। তো আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।